আরে ভাইয়া,
আপনি তো বললেন যে আপনি রাজনীতি বোঝেন না বা রাজনীতি করেন না, এই বিষয়ে আসলে যদি বলতেন।
উনি তো বলে সে রাজনীতি করে না, রাজনীতি বোঝে না।
এবার আদালতে শেখ হাসিনার চামচা বলে অপু বিশ্বাসকে চরম অপমান করেছেন আইনজীবীরা। জামিন চাইতে এসে লজ্জার মুখে পড়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর বলে স্লোগান দিতে থাকেন আইনজীবীরা। এতে লজ্জার মুখে পড়েন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিগত বছরগুলোতে শেখ হাসিনার আওয়ামী লীগের পক্ষে মিটিং মিছিল করেছেন অপু বিশ্বাস। এমনকি প্রচারণায় যে কোনো জায়গায় গিয়েছেন তিনি। Launch, bus, truck, pickup, helicopter এমন কোনো যানবাহন বাদ যায়নি যাতে করে অপু বিশ্বাস নৌকার প্রচারণা করেননি। এমনকি আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত নারী আসনে মনোনয়ন চেয়েছিলেন অপু বিশ্বাস। শেখ হাসিনা, শেখ রেহানার সাথে দেখাও করেছেন, পায়ে পর্যন্ত ধরেছেন মনোনয়ন পাওয়ার জন্য। তবে সময় এখন বদলে গেছে, আবার অপু বিশ্বাসের সুরও এখন বদলে গেছে। অপু বিশ্বাস এখন বলছেন তিনি রাজনীতির কিছুই বোঝেন না। এদিকে শুনানিতে প্রথমে আদালত অপু বিশ্বাসের কাছে তার বক্তব্য জানতে চান, কিন্তু তিনি মাথা নেড়ে কিছু বলবেন না জানান। এ সময় কাঠগড়ায় দাঁড়িয়ে অপু বিশ্বাস হাসতে থাকেন। তখন পাশ থেকে আইনজীবীরা অপু বিশ্বাসকে বলতে থাকেন, অপু বিশ্বাস ফ্যাসিস্ট হাসিনার সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এগিয়ে দিতেন। পরে অপু বিশ্বাস বলেন, আমি কিছু বলতে চাই। আমি একজন অভিনেত্রী, অভিনয় করার জন্য অনেক কিছু করতে হয়েছে। আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতেও চাই না। এ সময় আইনজীবীরা উত্তেজিত হয়ে বলেন, আপনি এমপি হতে চেয়েছিলেন। এ সময় অপু বিশ্বাস বলেন, আমি ওই সময় খারাপ অবস্থায় ছিলাম, আর একটা বাচ্চা আছে।